নমস্কার বন্ধুরা, রোজকার মতন আবার আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হলো কেক। দেখুন, আমি 5টা ওরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি। তো এই প্যাকেটগুলো কেটে বিস্কুটগুলো বার করব। তাই বিস্কুটগুলো বের করে নিয়েছি 5টা প্যাকেট থেকে। ক্রিমগুলো ছুরি দিয়ে বার করে নিয়েছি একটা একটা করে। এবার আমি মিক্সিং জারে বিস্কুটগুলো ভেঙে ভেঙে দেব। হাফ কাপ সুজি দিচ্ছি, 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, চিনিগুলো আমি মিক্সিং জারে গুঁড়ো করে ফেলেছি। চিনি দিচ্ছি 4 চামচ। বিস্কুটে চিনি দেয়া বলে বেশি চিনি দিলাম না। টক দই দেব 3 চামচ। হাফ কাপের মতন আমি সাদা তেল দিলাম। বিস্কুট ভাঙাগুলো দিয়ে দেব। এইগুলো একটা বাটিতে রেখে দেব। 1 কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ দিলাম, এটা গরুর দুধ। 1 চামচ বেকিং পাউডার দিলাম। হাফ চামচ বেকিং সোডা দিলাম। এবার এইগুলো ভালো করে পেস্ট করে রাখবো, নিয়ে আর আসছি আপনাদের কাছে আমি। দেখুন বন্ধুরা, আমি মিক্সিং জারে ভালো করে পেস্ট করেছি। আমি এই পাত্রটায় বসাবো, এতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। একটা কাগজ দেখুন, আমি সাদা কাগজ, দুদিকেই কিছু লেখা নেই, তো এইভাবে সমান করে আমি কেটে নিয়েছি। অনেক রকমভাবেই কাটা যায়। দেখুন, এবার কাগজটার উপরে তেল বুলিয়ে দেব।
এবার গ্যাসটা জ্বেলে আমি প্যান বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি কিছু টুটি ফুটি নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, ড্রাই ফ্রুটও নিয়েছি। এগুলো আমি ব্যাটারটায় মেশাবো। দেখুন, দিয়ে দিলাম। তো এবার আমি এটা মিশিয়ে দেব। দেখুন, আমি এইরকমই ব্যাটারটা রাখবো। তো এবার এইটা আমি একটু ঝাঁকিয়ে দেব। তো আমি বসিয়ে দিলাম। এই ফুটোটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। আমি 25 মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি তো 25 মিনিট এর বেশি হয়ে গেছে, এলাম দেখতে যে দেখি হয়েছে কি। একটুও লাগছে না আর, সব হয়ে গেছে। কত সুন্দর ফুলেছে দেখুন। গ্যাসটা অফ করে দিলাম। কেকটা এবার প্যানটা ধরে কেকটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা ক্যাডবেরি আমি অনেকক্ষণ থেকেই ফ্রিজের বাইরে রেখেছি, নরম হয়ে গেছে। ফ্রুট ক্যাডবেরি, এটা ড্রাই ফ্রুট দেওয়া আছে। তো আমি গরম দুধে দিয়েছি, গলে গেছে। কেকটা ঠান্ডা হলে আমি এর উপরে এই ক্যাডবেরিটা দিয়ে ডেকোরেশন করব। তো দেখুন বন্ধুরা, কেকটা ঢেলে ফেলেছি, কাগজটা এবার তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা দিচ্ছি। এবারে ক্যাডবেরিটা আমি যে করে রেখেছিলাম লাগিয়ে দিচ্ছি সব।
আমি গোলাপ ফুল তৈরি করব। আমি হাত দিয়েই করে নিয়েছি, দেখুন। তো আমি তিনটে একসঙ্গে একটা গোলাপ ফুলের মতন তৈরি করব। দেখুন, ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। খুবই সাধারণভাবে আমি কেকের ডেকোরেশনটা করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।